পরিমাণ দেওয়া থাকবে কোনাকুনি গুণ করে দাও, তিন তিনকে গুণ করলে নয়, দুই দুগুণ গুণ করলে চার। তো এই যে নয় বা চার এটা কি? চলো, নটা কিনতে যত টাকা লেগেছে চারটা বিক্রি করে তত টাকা উঠে গেছে, তাহলে আরও যে পাঁচটা পড়ে রয়েছে সেটা তার কি হবে? লাভ হবে, তাই না? পাঁচটা যেটা পড়ে রয়েছে সেটা তার লাভ হবে। তো পাঁচটা লাভ হচ্ছে। দেখো এটা আমি পরিমাণের উপর নির্ণয় করছি, মানে পরিমাণের সঙ্গে ক্যালকুলেশন করছি। যখন পরিমাণের সঙ্গে ক্যালকুলেশন করব তখন এসপির সঙ্গে যে পরিমাণটা দেওয়া থাকবে, সেলিং প্রাইসের সঙ্গে যে পরিমাণটা দেওয়া থাকবে, তারপর আমরা লাভ বা ক্ষতি নির্ণয় করব। তো এখানে চার আছে, চারটা নিচে রাখবো। এরপর পার্সেন্টেজ বার করতে যে বলেছি মানে একশো দিয়ে গুণ, চার পঁচিশে পঁচিশ পাঁচে একশো পঁচিশ পার্সেন্ট।